কত জমিতে এত গাছ লতা পাতা হইছে, এলহেলা মানুষ পারতেছি না, এটা কামলা লেওয়াই লাগবে, লিয়ে লাগ জমিটা পরিচর্যা করা লাগবে, তা নাহলে আর হচ্ছে না।
তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় জানতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
কত কি গান ধরলো, কাম করবে আসছিল তো বিপদে পড়ে গেলাম।
সাদা সাদা কালা কালা জমেছে, সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি পাগলা বসন্তকালে।
তোর গানের চোদনে আমার মাথা মুতো জ্বালা পুরা করা লইলো। এই সেরাক তো একটা শিক্ষা দেওয়া লাগবে, তা নাহলে হচ্ছে না তো। এ ছোট ভাই, এই এদিকে আয় শোন। এ ছোট ভাই এদিকে আয়, এদিকে আয়, শোন শোন,
ভাই ডাকতেছেন ভাই?
আসো, তোমার সাথে আমার কথা আছে, আসো
কত লয়, এত সুন্দর গান কবে লইছিলাম নিরিবিলি বসিয়া। তো ভাই আবার ভাই আবার ডাকতেছে, এখন কি কবিনি বড় ভাই মানুষ, এত সুন্দর গান বলা লইছিলাম।
আসো আসো আসো,
তো ভাই কি করছেন ভাই?
বসো বসো, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে।
ও তো কি করছেন বলেন,
কথা হচ্ছে ভাই, তোমার কণ্ঠটা আমার খুব ভালো লাগছে, তোমার কণ্ঠ আমার এত সুন্দর লাগছে যে আমার মনে গাইতে গেছে। তোমাকে আমি একটা প্রস্তাব দিতে চাচ্ছি, তুমি কি করছো?
কি প্রস্তাব ভাই?
প্রস্তাব হচ্ছে ভাই, আমার এক বড় ভাই রেডিও সেন্টারে কাজ করে, তে তুমি যদি চাও তোমাকে একটা সুযোগ করে দেবো গান করার। আর তোমার কণ্ঠটা ভালো তো, এই জন্য আমি চাচ্ছি যে তোমার রেডিও সেন্টারে একটা চান্স করে দেই, যাতে তুমি একটু গানটা করালা একটু স্বাবলম্বী হও। তোমার গানটা মানে সবার কাছে ছড়া পড়ুক, তোমার কণ্ঠটা সবার কাছে ছড়া পড়ুক যে তুমি একজন শিল্পী। তোমার গানটা আমার খুব ভালো লাগছে, মানুষের কাছে তোমার কণ্ঠটা মানে পৌঁছা যায়, আমি এটা চাচ্ছি।
না ভাই, আমার কণ্ঠটা ততটা ভালো নয়, রেডিও সেন্টারে গাওয়ার মতো আমার অত ই নাই ভাই।
না ভাই, তোমার কণ্ঠটা আসলেই ভালো, তুমি তো নিজের কণ্ঠ নিজে বোঝা যায় না ভাই, একজন শুনলি পারে সে বুঝবির পারে।
না,
তোমার কণ্ঠটা আসলেই ভালো, তোমাকে আমি একটা ব্যবস্থা করে দেই ভাই, তুমি তুমি রাজি হও ভাই?
এত উপর লেভেলে গান গাবো ভাই, আমার তো সাহস পাইনি ভাই।
না ভাই, তুমি একটা বার এলে রাজি হও, তোমাকে একটা ব্যবস্থা করে দেই ভাই।
কত লয় কি কব ভাই। আচ্ছা আপনি দেখেন, চেষ্টা করে দেখেন, যদি আপনি পারেন তাহলে আমাকে গান গাওয়ার একটা সুযোগ করে দেন ভাই।
সুদানির বুয়া, সুদানির বুয়ার লেগে আমি ঠিক মতো কাজ করি পারতেছি না, গানের অসুদা গান করছে, গানের শোধনে আমার মাথা ব্যথা করতেছে। হ্যাঁ
No, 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 no.
গান সুদা বিরাইছে, আর একবার যদি গান করতে দেখি তোরে ফ্যান ঠিক ভাঙি হেলাবো নে, আবার ফ্যানটারে যাবি।